শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও বেশ ভালোই আছি। আমি টুম্পা, আমার পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। আজকে হচ্ছে সোমবার, বেলা এখন দশটা মতো বাজে। আর এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করলাম। ময়ূখ চলে গেছে স্কুলে, রনিও বেরিয়ে গেছে তার কাজে। আমার রান্নাঘরে কিছু কাজ ছিল, সেগুলোকে কমপ্লিট করে এখন চলে এসেছি বেডরুমে। বিছনার চাদর, বালিশের কভার আজকে সবটাই পাল্টাবো। তার কারণ হচ্ছে ঘরটা ঝাড়বো, আর এগুলো পাল্টাবো দেখেই ভাবলাম ঘরটা একটু ঝেড়ে নিই আজকে। বেশ কিছুদিন হয়ে গেল ঘরটা ঝাড়া হয়নি। বেশ কিছুদিন বলতে পয়লা বৈশাখের আগে ঝেড়েছিলাম। কদিন হলো বলো, তারই মধ্যে আবার ঝুল পড়ে গেছে ঘরের মধ্যে। তো রাস্তার পাশে যেহেতু আমার ঘরটা, তো একটু ধুলোবালিটা বেশি হয়। আর তার মধ্যে কি গরমের দিনে না ঘর নোংরাটা একটু বেশি হয়, যেহেতু সারাক্ষণ ফ্যান চলতে থাকে, ফ্যানের তো আর বিশ্রাম নেই না, সকাল থেকে রাত, রাত থেকে সকাল সারাক্ষণই চলতে রয়েছে ফ্যান, সে কারণে ধুলোবালিটা একটু বেশি হয়। শীতকালে আমি দেখেছি গরমকালের তুলনামূলক অনেক কম ধুলোবালি হয়। তো যাই হোক, বালিশের কভারগুলো তোমাদের সাথে কথা বলতে বলতে সব চেঞ্জ করা হয়ে গেছে। বালিশগুলো এখন ওই ঘরে রেখে আসবো, তারপরে ঘরটা ঝেড়ে নেবো, তারপরে বিছনা চাদরটা পাল্টাবো। কারণ এখনই যদি বিছনার চাদরটা তুলে নিই তাহলে তোষকের ওপরে পড়বে ঝুলোবালিগুলো। আর এদিকে দেখো আবার কতগুলো জামা কাপড় বেরিয়ে গেল, এগুলো সব মেশিনের মধ্যেই রেখে দেবো। এখন অবশ্য মেশিনটা চালাবো না, আরও কিছু কাপড় চোপড় হোক তারপরে চালাবো। আর দেখো ফুল ঝাড়ু নিয়ে চলে এসেছি, ঘর ঝাড়তে লেগেও পড়েছি। দেওয়ালগুলোর মধ্যেও না একটু একটু করে ধুলো আটকায়। আর মাকড়সা যে এত কোথার থেকে আসে আমি ঠিক বুঝতে পারি না, ছোট্ট ছোট্ট মাকড়সাগুলো এইভাবে করে নোংরা করে ঘর। তো চলো ঘরটা আমি ঝেড়ে নিই। পাখাটাও খুব নোংরা হয়ে গেছে, খুব বেশি দিন কিন্তু হয়নি, দশ দিন মতো হয়েছে ফ্যানটা পরিষ্কার করা হয় না। তো দেখো তারই মধ্যে, আর এদিকে দেখো ঘড়িটার মধ্যেও একটু একটু ঝুল পড়েছে, সেগুলোকে সব ঝেড়ে নিচ্ছে। আমাকে না একজন কমেন্ট করেছে ভিডিওতে যে তোমার দরজার ওপরে ঘড়িটা রাখতে নেই, তাই ভাবছি কোথায় রাখবো, তো অবশ্যই ঘড়িটা আমি সরিয়ে দেবো। আর এদিকে দেখো পাখা থেকে কতগুলো ঝুল পড়লো, এইটা যদি আমি তুলে নিতাম বিছানা চাদরটা সব কিন্তু তোষকে পড়তো, আর কিন্তু কালো কালো কীরকম একটা হয়ে যেত। তো ঘর ঝাড়া তো হয়ে গেছে, এখন সব ফার্নিচারগুলো একটু মুছে নেবো।
পড়ার টেবিলটা তো পরিষ্কার করা হয়ে গেছে, আর এদিকে দেখো ফটো ফ্রেমটার মধ্যেও না একটু একটু ঝুল হয়েছিল, সেটাকেও একটু মুছে নিচ্ছি। আর দেখো এইটাকে পরিষ্কার করতে করতে আমার মনে হলো যে এই জায়গাটার মধ্যে ঘড়িটা লাগালে কেমন হয় বলো তো। তবে আমি এখনই ঘড়িটা নামিয়ে লাগালাম না, রনি আসুক, ওকে জিজ্ঞাসা করি ও কি বলে, তারপরে এখানটা লাগাবো। আর কি বলো তো, আমি যেহেতু রেন্টে থাকি না, আমি চারিদিকে দেওয়ালে আমার ইচ্ছা মতো আমি পেরেক পুঁততে সেরকম একটা পছন্দ করি না। খুব এমার্জেন্সি দরকার না হলে আমি হচ্ছে গিয়ে দেওয়ালে কিন্তু ফুটো করি না। তো এর আগে যারা ছিল এই রুমটার মধ্যে, তাদের যেখানে যেখানে পেরেক পোতা ছিল আমার জিনিসগুলো আমি সেখানে সেখানে লাগিয়ে রেখেছি। তো যাই হোক, তো রনি আসুক, জিজ্ঞেস করি, ও যদি বলে ওখানে লাগানো যাবে ঘড়িটা, তাহলে পরে আমি ঘড়িটা চেঞ্জ করে দেবো। আর ফটো ফ্রেমটা দেখি অন্য কোথায় লাগানো যায়, যদি ওই ঘড়ির জায়গাটা লাগানো যায় তাহলে লাগাবো, আর না হলে ফটো ফ্রেমটা এখন আপাতত রেখে দেবো, পরে দেখছি কোথায় কি করি। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার অনেকটা কাজ জানো তো এগিয়ে ফেলেছি। আর এদিকে দেখো বেডসাইড টেবিলটা পরিষ্কার করে এই জায়গাটায় চলে এসেছি। আমার এখন ঘরের খুব পছন্দের একটা কর্নার হয়েছে এই কর্নারটা। এই জায়গাটার মধ্যে আমার আগে ড্রেসিং টেবিল রাখা ছিল। তো আমি তো কদিন পরপরই ঘরের সব ফার্নিচারগুলো উলটপালট করতে থাকি, তো এখন ড্রেসিং টেবিলটা এই জায়গাটার মধ্যে রাখা যাচ্ছে না। খাটটা ঘোরানোর পরে এই জায়গার স্পেসটা অনেকটা কম হয়ে গেছে। তো এই ড্রেসিং টেবিলটা নিয়ে গেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘর বলতে ওটাও আমাদের একটা বেডরুম, তো ওখানে তো এমনি নর্মালি থাকি না আমরা, যখন কেউ আসে তখন ওই ঘরটার মধ্যে গিয়ে রাত্রিবেলা শুধু ঘুমানো হয়। আর ওই ঘরে ঠাকুর পাতা আছে দেখে ওইটা ঠাকুর ঘর নামেই পরিচিত। আর যখন থেকে এই বাড়িতে এসেছি এই রুমেই তো ড্রেসিং টেবিলটা ছিল, এই রুমেই রেডি হতে হতে এমন একটা অভ্যাস হয়েছে যে ওই ঘরে ড্রেসিং টেবিলটা নিয়ে যাওয়ার পরেও ওই রুমে না রেডি হতে বা প্রত্যেক দিনের স্কিন কেয়ার করতে একটু কেমন যেন অড লাগে। তো সেই কারণে এই জায়গাটার মধ্যেই আমি এখন আমার ড্রেসিং এরিয়া বানিয়ে নিয়েছি। আমি ভাবছি ওই দেওয়ালটার মধ্যে একটা ছোটো আয়না লাগাবো, কেমন হবে একটু কমেন্ট করে জানিও তো। সব ফার্নিচারগুলোই আমি একটু পরিষ্কার করে নিয়েছি, মুছে নিয়েছি। সবটা তো আর ক্যামেরা বন্দি করা সম্ভব হয় না, অনেকটা বড় হয়ে যাবে ব্লগটা তাহলে। আর এদিকে দেখো তোষকটা একটু ঝেড়ে বিছনা চাদরটা পেতে নিচ্ছি, তারপরে ঘরটা ঝেড়ে ঘরটা মুছে নেবো, তাহলেই আজকের কাজ আমার কমপ্লিট হয়ে যাবে। আজকে রান্না বান্না জানো তো সেরকম একটা ঝামেলা করবো না। রাত্রেবেলায় নেমন্ত্রণ আছে আমাদের সবার পৈতে বাড়িতে, তাই এবেলায় ভাবছি ডিমের ঝোল আর ভাত করে নেবো। আর একেবারে ঘর ঝেড়ে মুছে স্নান পুজো সেরে তারপর রান্নাটা করব। তাহলে চলো ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে নিই। ঠাকুর ঘর ঝাড় দিয়ে চলে এসেছি, এবার সামনের ঘরটা পরিষ্কার করে নিয়ে ঘরটা মুছে নেব।
এখন বিকালে সাড়ে চারটে মতো বাজে, ময়ূখ চলে যাচ্ছে পড়তে। রান্নাবান্না তো আজকে কিছুই তোমাদেরকে আর দেখাইনি, তবে আজকে খাওয়া দাওয়া সেরে উঠতে উঠতে প্রায় সাড়ে তিনটে মতো বেজে গেছিলো। তারপরে একটু মোবাইলই ঘাঁটছিলাম, জানি একটু পরেই ময়ূখ বেরোবে পড়তে, তো সেই কারণে আর আমি ঘুমাইনি। বাবু এখন পড়তে চলে যাওয়ার পরে তারপরে আমি একটু শোবো। এখন তো ছটার দিকে সন্ধ্যা হয়, এখনও এক দেড় ঘন্টা মতো ঘুমাতে পারবো। তাহলে চলো। আর এদিকে দেখো সকালে সেই কাপড়গুলো মেশিনের থেকে বের করেছিলাম না, সেগুলো আর মিলিনি তখন। এখন হচ্ছে গিয়ে স্নান টান করে পরে মিলে দিয়েছিলাম বারান্দার মধ্যে। আর মাথাটা ঘষেছি, ঘরটা যেহেতু ঝেড়েছি না, মাথাটা না ঘষলে একটু কেমন বিরক্ত লাগছিল, তাই জন্য মাথাটা আজকে ঘষে নিয়েছি। এখন ঘড়িতে টাইম হয়ে গেছে ছটা পঞ্চান্ন মতো। যাচ্ছি এখন যোগা ক্লাসে। ময়ূখ এখনও টিউশন থেকে বাড়ি ফেরেনি, ওর আস্তে আস্তে সাড়ে সাতটা পৌনে আটটা মতো বেজেই যাবে। ওর কাছেও ঘরের একটা চাবি দেওয়া আছে, তাই জন্য আমার কোনো টেনশান নেই। তবে ও যখন টিউশন থেকে বেরোয় তখন ওর ম্যাডামরা আমাকে একটা মেসেজ করে দেয় যে ও বেরোলো। তো চলেই এসেছি ক্লাসে, তো চলো উপরে যাওয়া যাক।
এখান থেকে বেরিয়ে একটু মার্কেটেও যাব আজকে। এখন ঘড়িতে ওই সাড়ে আটটা মতো বাজে, চলে এসেছি সিটি স্টাইলে। তো রনির সাথেই এসেছি। রনি আমাকে একাই যেতে বলেছিল যে তুমি গিয়ে একটু কিছু কিনে নিয়ে এসো। তো আমার ইচ্ছা করছিল না দেখে ওকে বললাম যে না, তুমিই চলো সঙ্গে। তো দুজনে মিলে এসেছি। সকালে তোমাদেরকে বললাম না যে নেমন্ত্রণ আছে পৈতে বাড়িতে, তাদের জন্যই গিফট কিনতে এসেছি। তাদের দুই ভাইয়ের আজকে একসাথে পৈতে, দুই ভাইয়ের জন্যই টি শার্ট নিলাম। রনেরও একটা গেঞ্জি পছন্দ হলো নিলাম, ময়ূখের একটা হাফ প্যান্ট নিলাম, আমাদের বাড়ি গুডলুর জন্য দুটো গেঞ্জি নিলাম। তো বিল করানো কমপ্লিট। এই যে আমাদের মার্কেটিং, এখন চলো বাড়ি যাওয়া যাক। বাড়ি গিয়ে একটু রেস্ট করে তারপরে রেডি হব। ওই দশটা নাগাদ বেরোবো। এখন ঘড়িতে টাইম হয়ে গেছে সাড়ে দশটা মতো। পৌঁছে গেছি নেমন্ত্রণ বাড়িতে। ওই যে স্টেজের ওপরে দুই ভাই দাঁড়িয়ে আছে, ওদের দুই ভাইয়েরই আজকে পৈতের অনুষ্ঠান। তাহলে চলো আমার ভিডিওটা আমি এই পর্যন্তই রাখবো। কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। যদি ফেসবুক থেকে দেখো একটু ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। Tata, bye bye, good night.